আপনারাও কি এমন একটি স্পিকার খুঁজছেন যা শুধু সাউন্ড কোয়ালিটি না, দেখতেও স্লিক এবং সুন্দর? তাহলে আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে রেড্রাগনের new speaker Redragon Surge GS817 wireless speaker. এটি শুধু একটি স্পিকারই নয়, এটি হলো 2.0 স্টেরিও সাউন্ডবার, যা আপনাকে পাওয়ারফুল পারফরমেন্স, মাল্টিমোড Connectivity এবং চোখ ধাঁধানো RGB lighting দিচ্ছে। সো চলুন এই স্পিকারটি সকল খুঁটিনাটি বিষয় তুলে ধরা যাক। আমি রাফি থাকছি পুরো ভিডিও জুড়ে, দেখা হচ্ছে ইন্ট্রোর পর। Redragon GS817 শুধু একটি কম্প্যাক্ট স্পিকারই নয়, এটি আপনাকে দিচ্ছে পাওয়ারফুল সাউন্ড আউটপুট। এতে রয়েছে ডুয়াল 15 ওয়াট ড্রাইভার এবং দুটি ডিটেকটিভ বেস ডায়াফ্রাম, যা কালেকটিভলি ম্যাক্স 30 ওয়াট আউটপুট আপনাকে নিশ্চিত করে, যার কারণে আপনি ক্রিস্টাল ক্লিয়ার হাইস এবং ডিপ পাঞ্চি বেস উপভোগ করতে পারেন। এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ 120 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত, যার কারণে আপনি রিচ এবং হাই ডিটেল সাউন্ড এনশিওর করতে পারেন। এতে তিনটি ডেডিকেটেড ইকিউ মোড রয়েছে, যা টাচ কন্ট্রোলের মাধ্যমে পরিবর্তন করা যায়। মিউজিক মোড, যা ভয়েস ক্ল্যারিটি বা সিঙ্গারের ভোকালের উপর ফোকাস করে। গেম মোড, যা আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে আরও এনহ্যান্স করে, এবং মুভি মোড, যা আপনার ডায়ালগ কিংবা ভিজুয়াল এফেক্টস আরও এনহ্যান্স করে তোলে। এই স্পিকারটিতে রয়েছে দুটি connectivity. First of all Bluetooth 5.3, যা আপনাকে 10 মিটার দূরত্ব পর্যন্ত একটি স্টেবল কানেকশন এনশিওর করে, এবং ওয়্যার্ড, যা আপনার 3.5 মিলিমিটার অক্স কেবল দিয়ে কানেক্ট করতে পারবে। এই স্পিকারটিতে রয়েছে ইমার্সিভ RGB lighting, যা আপনি 5টি প্রিসেট মোডে চেঞ্জ করতে পারবেন। এটি টাচ কন্ট্রোলের মাধ্যমে চেঞ্জ করা যায়, যার ফলে আপনি গেমিং কিংবা মুভির এনভায়রনমেন্টকে আরও এনহ্যান্স করতে পারবেন। ভলিউম নব সহ এতে রয়েছে ইকিউ এবং RGB lighting control করার জন্য মোট 6টি টাচ প্যানেল, যার ফলে আপনি দ্রুত এবং খুব ইজিলি কাস্টমাইজ করতে পারবেন। এই স্পিকারটির ওজন মাত্র 1 কেজি হওয়াতে আপনি খুব ইজিলি কোথাও ক্যারি করতে পারবেন। Redragon Surge GS817 একটি হাই পারফরমেন্স সাউন্ডবার, যা গেমিং, মুভি অথবা মিউজিক সবকিছুর জন্যই বেস্ট অডিও আউটপুট দিতে পারে। এর শক্তিশালী 30 ওয়াট আউটপুট, ইকিউ মোড এবং RGB lighting একে করে তোলে একটি অলরাউন্ডার স্পিকার। সো যাদের বাজেট অ্যারাউন্ড 4500 টাকার আশেপাশে, তারা এই স্পিকারটি 4 Star IT যে কোনো আউটলেট থেকে সংগ্রহ করতে পারেন অথবা ভিজিট করুন fourstarit.com.bd। আজকের ভিডিও এতটুকুই। স্পিকারটি নিয়ে যদি কোনো কোয়েরিজ থাকে নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরকম আরো ইনফরমেটিভ ও টেক রিলেটেড ভিডিও পেতে টেকনোলজির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে 4 Star ITর পাশে থাকুন। ধন্যবাদ।